হ্যাঁ নমস্কার আজকে পিএইচডিউ তে ল এন অর্ডার লয়েন অর্ডার সিচুয়েশন কে নিয়ে এখানে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে এর আগেও আমি দুবার এখানে এসেছি দুবারই আপনারাও আমার থেকে জানতে চেয়েছিলেন কি কি বিষয়ে কথা হয়েছিল এবারও কি কি বিষয় নিয়ে এখানে কথা হয়েছে আমাদের ডিজিপি সাহেব অলরেডি বিস্তারিতভাবে আপনাদের সামনে রেখেছেন দেখুন একটা সময় ছিল যে আমাদের ডেলিভারি যে পুলিশিংয়ের যে ডেলিভারির যে অ্যান্ড পয়েন্ট সেটা হচ্ছে আমাদের থানাগুলো একটা সময় ছিল মানুষ ভয় পেত যে থানাতে গিয়ে কোনো বিচার পাবে কিনা আমি এই বিষয়টার উপর খুব জোর দিলাম যে থানায় যখনই মানুষ আসবে তার সাথে তার বিহেভিয়ারের বিষয়টাও যেন দেখে প্রপারলি যখনই অসহায় অবস্থায় মানুষ আসে এবং প্রপারলি যেন অ্যাড্রেস করা হয় সেখানে যখন এফআইআর বা ডিজি এন্ট্রি যাই করুক প্রপারলি যেন সেটা নেওয়া হয় কোনো জায়গায় যদি দেখা যায় যে আইনগতভাবে যে এফআইআরটা প্রপারলি হয়নি তো একটু সেই যাতে প্রপারলি আইনটা মানে তার বিচারটা পায় যিনি এসছেন নির্যাতিত বা নির্যাতিতা তাকে সেইভাবে বলা যে আপনি এই জিনিসটা করলে আরো বেটার হবে কারণ অনেক সময় থানাতে গেলাম একটা এফআইআর করে আসলাম কিন্তু দেখা গেল যে যখন সেটা কোর্টে যায় খারিজ হয়ে যায় তো সেই বিষয়টা আমি বললাম প্রয়াসের উপর জোর দিলাম যে প্রয়াসের যে কার্যক্রম সেটা সেখানকার যে নাগরিকরা আছে তাদেরকে নিয়ে তাদেরকে সচেতন করা সেই বিষয়টা আমি বললাম এখানে কোনো রকম না থাকে আরেকটা বিষয় এবার যেহেতু আমাদের দুর্গাপুর এখানে দেখুন আমরা বারবার যেটা বলি একশো পঞ্চাশ বছর ভর্তি হলো আমাদের ত্রিপুরা পুলিশ ভারতবর্ষের মধ্যে খুব কয়েকটা পুলিশ মানে ডিপার্টমেন্ট আছে যেখানে ভারতবর্ষের মধ্যে একশো বছরে পুলিশ কিন্তু খুব কম সংখ্যা মানে এত এত বছর বছর কাজে আমরা কিন্তু সামনে আমি রেখেছি আমাদের গর্ব আপনারা কাজ করে এসছে এবং এটাও আমি বলেছি যে এখন পর্যন্ত আঠাশটা যে পূর্ণ রাজ্য আছে নিচের দিক থেকে আমরা এখন তৃতীয় স্থানে এসেছি সব ঠিক আছে কিন্তু সেটা সাস্টেনেবল হতে হবে এবং এই ত্রিপুরা একটা করিডোর হিসাবে ব্যবহৃত হয় বাংলাদেশের সাথে আবার এখান থেকেও বাইরে যায় সবাই বারবার এই বিষয়ে আমরা কথা বলেছি ঠিক আছে আমি এটাও বলেছি এখানে ডেস্ট্রাকশনের নর্থ ইস্টার্ন জোনে এখানে হাইয়েস্টে আছে সিজারের ক্ষেত্রেও হাইয়েস্টে আছে কিন্তু এই এটা কেন নিচের দিকে আসবে না আরও এটা জিরো যেটা টলারেন্স আমরা মাননীয় প্রধানমন্ত্রীর থেকে শুরু করে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বলছেন যে কাউকে যেন ছাড়া না হয় আপনারা আরো ভিতরে যান কে এর পেছনে আছে কারা এই বিষয়ে কাজ করছে বহুদিনের দিনের পুরোনো এই ব্যবসা চলছে এখানে এটাকে যেভাবে বড় এনডিপিএস এর কেস হয় তারপর ছাড় পেয়ে যায় মাঝখানে কোনোরকম মনিটরিং মনিটরিং আমাদের যাতে কোনো অবস্থায় খামতি না হয় সেই বিষয়টা যেন দেখে এবং কেন সেটা হবে যখন দেখা যায় এনডিপিএস এর কেস হচ্ছে আমি এটা বলছি না যারা নির্দোষ তাদেরকেই মানে সাজা যাতে দেওয়া হয় সেই ব্যবস্থা না যারা সত্যিকারের দোষী তাদেরকে সেই বিষয়টা আজকে জোর পুজোর হিসাবে তো বললেনি পুজো নিয়ে চাঁদার বিষয় নিয়ে বলছেন আমি বলছি কিন্তু এখন আমি দেখলাম আমরা এতগুলো অ্যাকশন নিলাম আপনারা দেখেছেন একটা ক্লাব এবং আরেকটা তারপরও মানে এটাকে বিরোধী পক্ষ থেকে এটা কিন্তু বেশি জোর দিচ্ছে আমরা বারবার বলছি এটা এটা উৎসবের বিষয় এটা সামাজিক বিষয় আমরা কিন্তু বারবার আমি নিজেও বলেছি কিন্তু এটাকে মনভাবে হাইলাইট করছে যে ত্রিপুরাতে যেন আইনের শাসন নেই এরকম একটা অবস্থা আমরা সেটা দেখব আমি বলেছি এবং আমি এটাও ওনাদেরকে নির্দেশ দিয়েছি যে সমস্ত সিনিয়র পুলিশ অফিসাররা সেটা ডিজিপি হোক তার নেক্সট এরিয়াতে যেন মানে সাবঅর্ডিনেট যে এরিয়াগুলো আছে সেখানে নিয়মিত যেন টহল দেন নিয়মিত যেন ইনভেস্ট মানে সেখানে ভিজিট করে এবং তার নেক্সট নেক্সট টু এইভাবে করতে করতে সব জায়গায় যেন পুলিশ অফিসাররা সিনিয়র পুলিশ অফিসাররা বরাবর যেন সেখানে যায় তাতে কি হয় সেখানকার একটা ধরুন থানা সেখানকার যে বিভিন্ন বিষয় আছে গাড়ি ঠিক আছে কিনা বা সেখানকার যে আপনার ফিজিক্যাল কন্ডিশন ওই থানার যে ইনফ্রাস্ট্রাকচার সেখানে কোনো সমস্যা আছে কিনা তো এটা একটা মনিটরিং করে তার রুটিন ওয়ার্ক সব পুলিশ অফিসার উপর থেকে শুরু করে নিচের দিকে যেন একটা রুটিন কার্যক্রম যেন করে সেই আমরা ফ্রি দিয়েছি কোথাও ইন্টারফেয়ার করি না জোর দিয়েছি আগে তো রাজনৈতিকভাবে আমরা দেখেছি পুলিশকে ইউজ করা হবে আমরা তো এখানে ফ্রি হ্যান্ড দিয়েছি যারা ক্রিমিনাল বা যারা ক্রাইম করে তাদের কোনো জাত হয় না পরিষ্কার এবং এটার ভিতরে আমরা জোর দিচ্ছি এবং বারবার আমি বলছি যে সেখানে কোনোরকমাইজ করবো যে আমাদের যারা অ্যাডভোকেটরা আছেন তাদের সাথে যেন যোগাযোগ ওনাদের সাথে প্রপারলি যখন কেসটা যাবে কোর্টে কনভিকশনের রেট আরো বাড়াতে হবে আদারওয়াইজ খালি আমি অ্যারেস্ট করলাম এবারে কনভিকশন হলো না তো লাভ হবে তো এটা একমাত্র সম্ভব হবে আমি ওনাদেরকে নিয়েও যারা আমাদের পিপিরা আছেন এপিপিরা আছেন বা অন্যান্য যারা আছেন আমাদের লিগ্যাল সাইডে তাদেরকে নিয়ে আমি বলব এই যে একটা রিলেশন পুলিশ এবং অ্যাডভোকেটদের তাহলে গিয়ে প্রপারলি তার বিচার ব্যবস্থাটা অনেকটা স্ট্রেংথেনিং হবে আমি আরেকটা জিনিস আমি আজকে যেটা আপনাদেরকে বলেছি যত পুরনো কেস আছে আমি বারবার আমি বলেছি আগে এই কেসগুলো থানা ওয়াইজ যেখানে আছে সবগুলো সবকটা বের করুন আপনার কারণ কোনো জায়গায় যদি এত বছর ধরে মানে বিচার ওরা না পায় তাহলে এটা কীভাবে চলবে এবং আমরা জানি যে আপনারা জানেন যে পরিমল হত্যা মামলা আপনারা সবাই জানে ক্লোজ হয়ে গেছে তাহলে হাইকোর্ট থেকে আবার কি করে সেটাকে আবার ওপেন করা হলো ওপেন করার রাইট আছে সেটা আইন অনুযায়ী হবে আমরা ওপেনই করতেই পারি এটা একটা ভুল বার্তা ওপেন করা যাবে না এরকম না তো আমরা সেই কথাইগুলো বলছি যারা বিচার পায়নি সেই বিচারের ব্যবস্থা করার জন্য যাতে সমস্ত কেস পুরো কেসটা যেন আমাদের গোচরে আনে আমরা সেইভাবে কাজ করব। যেটা বলেছি সেটা আমরা করব আজকে সেই বিষয়গুলো বলা হয়েছে ট্রাফিকের বিষয়ে আজকে কথা বলেছি ট্রাফিকের সারা ভারতবর্ষ না শুধু পৃথিবীর বহু জায়গার মধ্যে ট্রাফিকের সাংঘাতিক অবস্থা কারণ যেভাবে ভিকেলসের এক্সপ্লোজন হয়েছে সমস্ত জায়গায় একই সমস্যা আমাদের ত্রিপুরাতে আমরার যে অবস্থা আছে তার মধ্যে কেন আমরা মানুষকে রেহাই দেব আমাদের যা সমস্যা আছে আমি পুলিশকে এবং আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন সেটা আমরা সবাই মিলে বসে এটা আমাকে বলছে রেডি করেছে আমি বলেছি আমরা বসবো বসে কিভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করা শুধু আগরতলা না অন্যান্য জায়গায় অন্যান্য শহর আমাদের ত্রিপুরা সেখানেও যাতে আমরা করতে পারি সেই বিষয়ে আমি বলছি অর্থাৎ যে যে সমস্যা কারণ আমাদের যখন সেই দায়িত্ব আমরা পেয়েছি ওনাদেরকে আমরা বলেছি যে আপনারা এখন দায়িত্ব পেলেছেন ইউ আর ব্লেসড ইউ আর ব্লেসড যে ইউ আর ইন লেকচার চেয়ার অন দ্যাট চেয়ার কাজেই এমন যেন হয় যে যে আমি যেহেতু এখানে দায়িত্ব পেয়েছি মানুষ যেন সারা জীবন মনে রাখে যে আমি আমার দায়িত্ব পালন করছি আমরাও আমি এই কথাটা ওনাদের বলেছি যে আমাদের এমন সব দারোগাবুরা ছিলেন এক সময় তাদের নাম আমরা এখনো বলি তো আপনারা এরকম কাজ করেন ট্রান্সপারেন্সির বিষয় আপনারা আনো যাতে কেউ আপনাদের না বলতে পারে যে না এই আপনারা করেন তো ট্রান্সপারেন্সি বজায় রেখে আমাদের ত্রিপুরা সরকার বারবার বলছে আমরা ট্রান্সপারেন্সি আমরা দুটো ঘটনায় হতে পারে সেটা আমরা করব কিন্তু ট্রান্সপারেন্সি রেখে যেন পুলিশ কাজ করে মানুষ সেটা মনে রাখে এই কথাগুলোই আমার আলোচনা হয়েছে এবং আইন শৃঙ্খলার যে বিষয় সেটাকে আমরা কোনো অবস্থায় কম্প্রোমাইজ করবো সবাই অসংখ্য